বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, রাজ ওভারসিজের পক্ষ থেকে আবারও নতুন আরেকটি কাজের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আজকে যে কোম্পানিটি নিয়ে আলোচনা করব সেই কোম্পানিটির নাম হলো সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি। কোম্পানিটির নাম হলো আলবায়নি কোম্পানি। আলবায়নি সৌদি আরবের একটা খুব একটা ভালো কোম্পানি। 10টা কোম্পানির মধ্যে আলবায়নি একটা কোম্পানি, বেস্ট একটা কোম্পানি। তো এই কোম্পানিতে আমরা 5টি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ করছি। 5টি ক্যাটাগরি হলো mason, steel fixer, shuttering carpenter, welder এবং ইলেকট্রিশিয়ান। মোট 5টি ক্যাটাগরিতে ডেলিগেটকৃত ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে 21, 22, 23শে সেপ্টেম্বর 2025 ইংরেজি। আমি আবারও ডেলিগেটকৃত ইন্টারভিউ তারিখটা বলি। ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে 21, 22, 23শে সেপ্টেম্বর 2025 ইংরেজি। সৌদি আরবের সুনামধন্য আলবাউনি কোম্পানিতে এই 5টি ক্যাটাগরিতে যারা ইন্টারভিউ দেওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা আমাদের অফিসে শনিবার থেকে পাসপোর্ট সাবমিশন আমরা করব। যেদিন ডেলিগেট হবে 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, সেই দিনও যদি আপনারা সকালে আসেন আমাদের এখানে আইসা পাসপোর্ট জমা দিয়ে আপনারা ডেলিগেট ফেস করেন, করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমরা শনিবার থেকে 20 তারিখ থেকে আমরা পাসপোর্ট গুলো সাবমিশন করব। শনিবারে যারা আমাদের অফিসে আগে পাসপোর্ট গুলো সাবমিশন করে যাবেন সিরিয়াল নিয়ে, হয়তো তারা সহজেই ইন্টারভিউ দিতে পারবেন সিরিয়াল মোতাবেক। তো আপনারা যারা ভিডিওটা দেখবেন, দেখার পরেই সিদ্ধান্ত করে তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন শনিবারে। এছাড়া যারা অনেক দূরের লোক হয়ে থাকেন, আপনারা রবিবারে বা সোমবারে, মঙ্গলবারে যেদিনই আসতে পারেন, ডেলিগেটের দিনেও আসলেও সকাল সকাল 10টার আগে আসলেও আপনারা ডেলিগেটে ফেস করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আজকের এই কোম্পানিতে যে সুযোগ সুবিধা রয়েছে আর এই কোম্পানির স্যালারি কেমন, এই কোম্পানির সম্পূর্ণ ডিটেলস জানতে হলে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের আলবায়নি কোম্পানিতে এই মোট 5টি ক্যাটাগরিতে কর্মী হচ্ছে mason, steel fitter, shuttering carpenter, welder, electrician. মেশনের salary হবে 1200 রিয়াল, খানা বাবদ কোম্পানি হবে 300 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, প্লাস ওভারটাইম বাধ্যতামূলক 2 থেকে 3 ঘন্টা থাকবে। স্টিল ফিক্সার স্যালারি হবে 1200 রিয়াল, 300 রিয়াল খানা বাবদ কোম্পানি দিবে, ডিউটি হবে 8 ঘন্টা। শাটারিং কার্পেন্টার 1200 রিয়াল স্যালারি, 300 রিয়াল খানা বাবদ, 5 নম্বর ক্যাটাগরি ওয়েল্ডার, ওয়েল্ডারের স্যালারি 1200 রিয়াল, 300 রিয়াল খানা বাবদ। ইলেকট্রিশিয়ান 6 নম্বর ক্যাটাগরি 1200 রিয়াল স্যালারি, 300 রিয়াল খানা বাবদ। প্রত্যেকটার পেছনে স্যালারি হবে 1200 রিয়াল আর 300 রিয়াল খানা বাবদ। মোট 1500 রিয়াল স্যালারি হবে। 8 ঘন্টা ডিউটি প্লাস ওভারটাইম থাকবে অবশ্যই অবশ্যই। প্রিয় বন্ধুরা, এই কোম্পানির ডিউটি হবে কিন্তু 8 ঘন্টা, এরপর ওভারটাইম থাকবে। সপ্তাহে 6 দিন ডিউটি হবে, শুক্রবারে বন্ধ থাকবে। শুক্রবারে যদি আপনারা ডিউটি হন ওভারটাইম হিসাবে পাবেন। আকামা, বাসস্থান ও চিকিৎসা কোম্পানি বহন করবে। 2 বছর পর পর হাফ ডাউন টিকিট কোম্পানি বহন করবে। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমা হতে হবে 21 থেকে 40 বছর পর্যন্ত। যাদের বয়স 21 থেকে 40-এর ভিতরে রয়েছে শুধুমাত্র তারাই এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবে। প্রিয় বন্ধুরা আমার, যারা সৌদি আরবে আলবাওয়ানি কোম্পানিতে 21, 22, 23 সেপ্টেম্বরে ডেলিগেট ফেস করে সৌদি আরবে যাওয়ার জন্য যারা আগ্রহ রয়েছেন সরাসরি আমাদের অফিসে আসুন। তৃতীয় পক্ষে ছাড়া সরাসরি অফিসের মাধ্যমে অল্প টাকার ভিতরে যারা যাওয়ার জন্য আগ্রহ রয়েছেন আগেই যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আমাদের অফিসের লোকেশন অনুযায়ী আসার চেষ্টা করবেন। আমাদের অফিসের লোকেশন হচ্ছে ঢাকা বনানী কবরস্থান 1 নম্বর গেট, 27 নম্বর রোড, 43 নম্বর হাউস, দুইতলা ভবন, রুম নং Q5, Raj overseas limited. সরাসরি আমাদের অফিসে আসেন। তো সবাই ভালো থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা যাক নতুন কোনো আপডেট যদি আসে আপনাদের সামনে রাজ ওভারসিজের পক্ষ থেকে, আপনাদেরকে আরো নতুন কোনো বিষয় নিয়ে যদি ভিডিও দিয়ে আপনারা জাগ্রত হয়ে আমাদের অফিসে এসে সরাসরি তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি অফিসের মাধ্যমে সরাসরি ডাইরেক্ট কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ বেছে নেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।